আবারও দ্বিতীয়বারের মতো খুলনায় শুরু হয়ে গেল মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা 2025।
কিন্তু জাহানাবাদ ক্যান্টনমেন্টের মেলাটা ছিল অনেক বড় এবং অনেক দোকানপাট, অনেক স্টল ছিল সেইখানে। আর প্রবেশ মূল্য একদম ফ্রি ছিল সেইখানে। কিন্তু এইখানে প্রবেশ মূল্য ছিল মাত্র 20 টাকা। 20 টাকা দিয়ে একটি টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হচ্ছিল।
ভিতরে প্রবেশের সঙ্গে সঙ্গে অনেক ধরনের খাবারের স্টল দেখা যাবে। এখান থেকে আপনি চাইলে অনেক খাবার খেতেও পারবেন। একটা সংসারে যাবতীয় জিনিসপাতি এখানে পাওয়া যাবে। এছাড়াও কাঠের হরেক রকমের জিনিসপাতি দেখতে পাবেন। এছাড়াও রয়েছে ওয়ালমেট, ফ্লোরমেট, বিভিন্ন ধরনের ব্যাগ বা আসবাবপত্র। এছাড়াও রয়েছে ছোটদের জন্য নানান প্রজাতির খেলনা, রাইডস। কিন্তু বাচ্চাদের এই রাইডারগুলো দেখলে ছোটকালের কথাই মনে পড়ে যায়। এই মেলাতে বাচ্চাদের জন্য কিন্তু খুবই বিনোদনের একটা ভালো একটা ব্যবস্থা করেছেন। ব্যাপারটা আমারও ভালো লেগেছে, কিন্তু আবার একটা জিনিস খেয়ালও করলাম বটে, এখানে মহিলাদের এবং বাচ্চাদের জিনিসপাতি পাওয়া যাচ্ছিল এখানে আবার বেশি। এই মেলাতে এই বক্সারের এই ব্যাপারটা আমার কাছে একদমই ফালতু মনে হয়েছে। এত কালারফুল সুন্দর সুন্দর চুড়ি রয়েছে এখানে, মানে দেখে জাস্ট মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু দুঃখের ব্যাপার, চুড়ি গিফট করবো এমন কেউই নাই আমার। এছাড়াও তাঁতের তৈরি 3 পিস, 1 পিস, 2 পিস এবং শাড়িও রয়েছে। কিন্তু এই মেলাতে এসে কেনাকাটার থেকেও বেশি ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া করছি বেশি। আর এই মেলার লোকেশন হচ্ছে সোনাডাঙ্গা আবাসিকের প্রথম এরশাদ শিকদারের বাসার অপোজিটে। যারা এখনো পর্যন্ত মেলায় আসেন নাই তারা দ্রুত চলে আসুন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।